দেখুন, আজকে আমি লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। আমি আজকে লাউয়ের খোসা বাটা করব। প্রথমে আমি এগুলো কুচি কুচি করে কেটে নেব। দেখুন, লাউয়ের খোসাগুলো আমি কুচি কুচি করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। সঙ্গে লঙ্কা দিয়ে দিয়েছি। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কালো জিরে, রসুন। এবার এটা লাউয়ের খোসাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, পরিমাণ মতো হলুদ। আমি লাউয়ের খোসাটা ভালো করে ভেজে নেব। দেখুন, লাউয়ের খোসাগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন, আমি লাউয়ের খোসাগুলো বেটে নেব এবার। দেখুন, আমি লাউয়ের খোসাটা বেটে নিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ।
দেখুন বন্ধুরা, আমি লাউয়ের খোসা বাটাটা নামিয়ে নিয়ে চলে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
হেব্বি লাগছে।